এই জীবনে তোমাকে পাইনি তো কি হয়েছে, আমি চাই কোনো কোনো জগতে আমাদের আরও একবার দেখা হোক। আমরা আবারও একে অপরের ভালোবাসায় পড়ি, আর সেই জীবনে আমরা সেই সব কিছু করি যেটা আমাদের এই জীবনে একসাথে থাকতে করতে চেয়েছিলাম, কিন্তু করতে পারিনি। সেই জীবনটা আমরা আবারও একসাথে আমাদের দেখতে চাই, সেই স্বপ্নগুলোকে আবারও একসাথে বাঁচাতে চাই। এই জীবনে আমরা পূরণ করতে পারিনি। আমি জানি না অন্য জীবন বলতে কিছু হয় কি না, তবে তবুও চাইব যে এই জীবনে তোমার হয়ে শেষ অবধি থাকতে। ভাবতে বেশ অবাক লাগে জানো তো, যে জীবনটা কিভাবে পার হয়ে যাচ্ছে তোমাকে ছাড়া। একটা সময় ভাবতাম যে তোমাকে ছাড়া হয়তো চলা অসম্ভব। একটা সময় ভাবতাম তুমি না থাকলে আমি কি করব। একটা সময় ভাবতাম এই যে তুমি আমার ধীরে ধীরে অভ্যেসে পরিণত হয়েছ, এই অভ্যেসটা যদি একটা সময় খারাপ হয়ে যায় তখন কি হবে? আজ দেখো, আজ তুমি আমার সাথে নেই। আজ তুমি আমার জীবন থেকে চলে যাওয়াটাকে বেছে নিয়েছ, কিন্তু হয়তো আবারও কখনো কোনো জীবনে আমাদের দেখা হবে। এটা আমি বিশ্বাস করি, এটা আমি তোমায় বিশ্বাস করতে বলছি না। আমি চাই না যে তুমি আরও এরকম কোনো চিন্তা করো, কারণ হয়তো ভালোই আছো আমার থেকে দূরে গিয়ে, হয়তো সঠিক সিদ্ধান্ত নিয়েছো, হয়তো সঠিক মানুষের সঙ্গে আছো। এটা শুধু আমার কল্পনা। আমি চাই যে আমাদের আবারও দেখা হোক কোনো একটা অন্য জগতে। বিশ্বাস করো, তখন আমি কিন্তু তোমায় নিজের থেকে দূরে যেতে দেব না, কারণ একবার যে ভুলটা হয়েছে বা একবার যেভাবে তোমায় হারিয়েছি, আর হয়তো সেভাবে সেই রকম কোনো সময় আসবে না যে আমি তোমায় হারাবো। তুমি না থাকায় আমি বুঝেছি যে জীবনটা যে অসম্পূর্ণ তোমায় ছাড়া। সবই আছে, সবই চলছে, তবুও যেন একটা নিঃসঙ্গতা বারবার তাড়া করে বেড়াচ্ছে। কোনো একটা স্মৃতি বারবার বলে দিচ্ছে যে কিছু একটা নেই, কিছু একটা নেই। আমার মস্তিষ্ক হয়তো তোমায় ভাবা বন্ধ করে দিয়েছে, কিন্তু মনের মণিকোঠায় একটা নামই বারবার কড়া নাড়ছে, সেটা হচ্ছে তুমি এবং তোমার সাথে কাটানো সেই স্মৃতিগুলো। আমি বিশ্বাস করি যে আবারও স্মৃতি হয়ে নয়, সাথী হয়ে ফিরে আসবে আমার জীবনে নতুন একটা জগতে। ভালো থেকো।
সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.